বলো তো এটা কী গাছ? চিনতে পারলে? আর একটু ভালো করে দেখো। অনেকেই অবশ্য এই পাতার বড়া খায়, আশা করি তোমরা চিনতেই পারছো। আর এই গাছের ফুলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়, আমার তো ভীষণ পছন্দের। যাই হোক, কালকে তো আসার সময় নিয়ে নিয়েছিলাম একটু এই পাতা, মানে শিউলি পাতা। অনেকেই শিউলি পাতা দিয়ে শুক্তো বানায়, তবে আমি কিন্তু শুক্তো বানাইনি, আমি পকোড়া বানিয়েছি। তার জন্য বেসন, অল্প চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ নিয়ে নিয়েছি এবং ভালো করে ব্যাটারটাকে জল দিয়ে গুলে নিয়েছি। এরপর শিউলি পাতাগুলো না প্রথমে আমি নুনের নুন জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপর পাতাগুলোও ছেঁকে নিয়েছি এবং তারপর এরকম একটা একটা করে পাতা ভালো করে কোট করেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেল গরম করে একটা পর একটা পাতা ছাড়তে লেগেছি এবং ভীষণ ক্রিস্পি হয়েছে এই পাতার পকোড়াটা। তো আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই নিরামিষের দিনে, মানে শনিবার তো আমাদের নিরামিষ হয়, তো নিরামিষের দিনে শিউলি পাতার পকোড়াটা প্রথম পাতে বেশ দুর্দান্ত লেগেছে আমার। তোমরা কারা কারা পছন্দ করো জানিও।